কুয়াশার মতো ঘন হয়ে আসছে ব্রাজিলের প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে ঘিরে তদন্তের পর্দা। সুপ্রিম কোর্টের আদেশে তার বাসা ও দলের সদর দফতরে অভিযান চালিয়ে সাত হাজার ব্রাজিলিয়ান রিয়াল ও চোদ্দ হাজার ডলার উদ্ধার করে পুলিশ। সেই সঙ্গে জারি হয় নজরদারি ডিভাইস পরা ও দেশের বাইরে যোগাযোগে নিষেধাজ্ঞা। বলসোনারোর দাবি, এগুলো সবই বৈধ উৎস থেকে পাওয়া অর্থ এবং তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। স্থানীয় গণমাধ্যমের দাবি, সাবেক এই প্রেসিডেন্ট যুক্তরাষ্ট্রে পালিয়ে যেতে পারেন এমন আশঙ্কা থেকে এই পদক্ষেপ নিয়েছে আদালত। যদিও Bolsonaro তা সরাসরি অস্বীকার করেছেন।
O que me parece que eles querem um confronto.
তিনি বলেন, যুক্তরাষ্ট্রে পালানোর কথা ভাবেননি, বরং সুযোগ পেলে ট্রাম্পের সঙ্গে দেখা করে ব্রাজিলের অর্থনৈতিক সংকট নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন তিনি।
Querem empobrecimento do Brasil. Está acontecendo. Tem que aplicar recursos no país para dar uma estabilidade. O que me parece que eles querem um confronto.
আমি সংবাদ সম্মেলনে বলেছিলাম যে আমার পাসপোর্ট থাকলে আমি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করে ব্রাজিলের সমস্যাগুলি নিয়ে কথা বলবো।
Querem empobrecimento do Brasil. Está acontecendo. Tem que aplicar recursos no país para dar uma estabilidade política e jurídica para o brasileiro.
প্রেসিডেন্ট লুলা এখনও ট্রাম্পের সঙ্গে কথা বলেননি। আমার কাছে যা মনে হয় তা হলো তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বন্দ্ব চায়।
Isso é meu processo. Eu não tinha que estar respondendo no Supremo Tribunal Federal. Seria a primeira instância.
এদিকে বলসোনারোর বিরুদ্ধে তদন্ত বন্ধ না হলে ব্রাজিলের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তার দাবি, বলসোনারো রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। আদালত যদিও বলসোনারোর বিরুদ্ধে কুচেষ্টা এবং বিদেশি হস্তক্ষেপ চেষ্টার অভিযোগে তদন্ত চালিয়ে যাচ্ছে, তার পাসপোর্ট বাজেয়াপ্ত করেছে কর্তৃপক্ষ। এছাড়াও ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপকে অবৈধ বলে আখ্যা দিয়েছেন ব্রাজিলের বর্তমান প্রেসিডেন্ট লুলা দা সিলভা। জনগণের মধ্যেও দেখা দিয়েছে দ্বিধা। কেউ মনে করেন বলসোনারো জাতীয় নিরাপত্তায় হস্তক্ষেপ করছেন, আবার কেউ আদালতের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। তবে একাংশ বলছে, মহামারীকালে তার দায়িত্বহীন আচরণের জন্যই অর্থনৈতিকভাবে এ পর্যায়ে এসে দাঁড়াতে হয়েছে ব্রাজিলকে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।